আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা হচ্ছে সবাই ছাদে আসছি আর মিনিকে নিয়ে। মিনি এত অলস বলার মতন না, হ্যাঁ, একেবারে নড়াচড়া করে না।
খুব অলস, নামতেই চায় না কোলের থেকে।
<laughs> এই জন্য মিনিকে নিয়ে ছাদে আসছি যে একটু ঘোরাফেরা করব আর হচ্ছে মিনিকে একটু সচল করব। কি মেহেদি কি?
এই যে মিনি, দেখো তো, বলো হাই।
মিনি
দেখি তোমার হাতটা কই?
মিনি সবাইকে একটা হাই বলে দাও।
ই হাতটা, হাতটা উঠাও।
মেহেদি মিনির সাথে পাগল হয়ে গেছে।
এই পা দিয়ে হাই দিচ্ছি, হাত আর বেরোবে না। হাই।
হাত বেরোবে না, এই হাত আর বেরোবে না, মানে সে খুব
হাই।
মেহেদি মিনির মতন পাগল হয়ে গেছে।
ভয় ভয় পাইছে। এটা হচ্ছে আমাদের বাড়িওয়ালা ভাবির ছাদ বাগান। ওই যে একটা ড্রাগন ফল পাকছে, ওই যে, হ্যাঁ, ড্রাগন ফল খুব ভালো লাগে।
দেখো
কতগুলো? 9টা।
আর এপাশে গাছে কি সুন্দর ফুল ফুটছে দেখো। আমাদের আশেপাশে সব বাড়িতেই হচ্ছে কম বেশি গাছ লাগানো।
এই যে কান্তি জবা।
আর আমার ছাদে আসলে মূলত আকাশ দেখতে বেশি ভালো লাগে। ছাদে গেলে, বারান্দায় গেলে আকাশটা কিন্তু সেই দারুণ, তাই না? দেখছো?
আমাদের এখান থেকে তো যখন এই পাশে তো এই পাশে রংধনু হয় তখন তো অনেক সুন্দর লাগে।
তাই রংধনু দেখছো?
হ্যাঁ, আমাদের এসে রংধনু আমরা দুইবার দেখছি, আমরা দুইবার দেখছি
হ্যাঁ, আমরা সেদিন দেখছিলাম তো রংধনু হয়েছিল বিকালবেলায়।
দুইবার দেখছো?
সেদিন।
মেহেদি দেখছো নাকি?
এই মাথার থেকে পুরো ওই মাথা পর্যন্ত ছিল, অনেক বড় ছিল।
তাই
মিনিও দেখবে, তাই না মিনি?
মেঘলার করে মিনিকে খুব ভালো লাগে আমার। দুজনকে কি সুন্দর মানাইছে, দুজনে সাদা সাদা সাদা। এখন আয়শা আর আমাদের মেঘলা মনি আমার মিনিকে নিয়ে বসে আছে। আর এই যে মেহেদি, মেহেদি হচ্ছে পাকুম পুকুম। আমার সাথে পাকুম পুকুম করছে আমার মিনির সাথে। আলাদিনের দৈত্য দেখেন, দেখছেন আলাদিনের দৈত্য? ঠিক আছে না?
হ্যাঁ, ওই যে যা করে।
আলাদিনের দৈত্য। আর ও হচ্ছে মিনা, ওই যে মিনা, দেখছো? আচ্ছা, তো মিনিকে এত আদর করতেছে।
এই যে মিনি বাবু হাঁটে,
এই যে মিনি এবার হাঁটবে,
মিনি তাও হাঁটে না, এত চেষ্টা করি তাও হাঁটে না। ওরা যে কি চেষ্টা করতেছে আয়শা মেঘলা, হ্যাঁ, আর কিভাবে কচ্ছপের মতন হাঁটে ওরা, এবার ওকে মানুষের মতন হাঁটাবে।
মানুষের মতো হাঁটবে। মিনি আর বিড়ালের মতো হাঁটবে না, এখন মানুষের মতো হাঁটবে।
হাঁটো হাঁটো।
আর ও আবার মেহেদিকে একটু ভয় পায়, ও গুড়গুড় গুড়গুড় করে এক কোনায় যাবে। এই ও যেন কোনায় না যায়, একটু খেয়াল করো, হ্যাঁ, ও যেন কোনায় না যায়, ও কিন্তু ওই কোনায় যে শেল্টার নিবে।
এই ছাড়ো।
ইউনিভার্সিটিতে যেদিন গ্যাঞ্জাম হলো না, আমাদের এই বিল্ডিং থেকে দেখা যাচ্ছিল গুলির আওয়াজ, মানে শোনা যাচ্ছিল গুলির আওয়াজ। আর ধোঁয়া ধোঁয়া হচ্ছে বা ধোঁয়া ধোঁয়া হয়ে গেছিলো। আর এই যে ব্রিজটা, এটা হচ্ছে গল্লামারি ব্রিজ, এখানেই মূলত হচ্ছে মারামারিটা হয়েছিল। তো আমরা কিন্তু এখান থেকেও দেখতে পাচ্ছিলাম, শুনতে পাচ্ছিলাম, আর ভীষণ ভয়তে ছিলাম, মানে কি যেটা আতঙ্ক, এখন আতঙ্কে আছি। দেশের অবস্থা তো ভালো না, যার জন্য বাইরে যেতে পারতেছি না, সব ছাদে এসে আড্ডা মারতেছি, গল্প করতেছি। তা আল্লাহ সবকিছু স্বাভাবিক করে দিক, এটাই আল্লাহর কাছে দোয়া। মিনি একা একা ঘরে যাচ্ছে, দেখেন কি সুন্দর ঘরে যাবে, কোনো লাফালাফি তারপর তো কিচ্ছু নেই, সুন্দর ঘরে যাচ্ছে। চলো, কোথায় যাবা? চলো চলো। সুন্দর। আমরা কিন্তু ছেড়ে দেওয়া, দেখেন ওরা তিনজন এখানে দাঁড়ানো, ওরা ছেড়ে দেওয়া, ও হচ্ছে রুমে যাবে না। আমার এটা দিয়ে লক হলো, এসে লক হলো। ও যে এত ভালো, কোথাও যাবে না, ছেড়ে দেওয়া ও হচ্ছে রুমে যাবে। খুলতে পারছো? কি সুন্দর, কি সুন্দর, দেখো দেখো দেখো, মেঘ, এই যে যাও যাও মিনি, তোমার ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, এই যে এই যে চলে আসছে, যাও ঘরে যাও। এই যে সুন্দর মতন ওর ঘরের দরজায় চলে আসছে, দাও দরজাটা খুলে দাও, রুমে যাবে, যাও যাও। এই যে দেখছো, মিনির মতন ভালো ছেলে আছে আর বলো? যাও, আচ্ছা ঠিক আছে মিনি, থাকো, বাই বাই।